9/11 এবং বৈশ্বিক সন্ত্রাসবাদ নিয়ে যারা জানেন এবং আলোচনা করেন, ভাবেন, তাদের কাছে রইচ ভুইয়া এক পরিচিত নাম। সিলেটের মৌলভীবাজারের সন্তান রইচ ভুইয়া উচ্চশিক্ষা শেষে তার ভাষায় আমেরিকান ড্রিম অর্জনে থেকে যান এই দেশে। তবে 2001-এ টুইন টাওয়ারে হামলা পরবর্তী মুসলিম বিদ্বেষ ঘটনায় প্রায় শেষ হয়ে গেছিল তার স্বপ্ন।
আমি খুব বিপদে ছিলাম আমেরিকান সোসাইটির। আমার মুখে এখনো মানে 35টা প্যালেট আছে, এই টাচ করলে I can feel all.
সে সময় যুক্তরাষ্ট্রের বেশ কিছু শহরে হেইট ক্রাইম নামক এক শব্দের জন্ম নেয়। মুসলিম বিদ্বেষ আর ঘৃণার শিকার হয় যুক্তরাষ্ট্রের বেশ কিছু নিরীহ মুসলিম, যা শুরু হয় রইচ ভুইয়াকে দিয়েই সম্ভবত। টেক্সাসের এক স্টোরম্যানের ছোড়া এলোপাথারি গুলিতে প্রাণ হারায় রইসের সাথে থাকা আরও দুইজন, তবে ভাগ্যক্রমে প্রাণে বেঁচে যান রইচ।
তো অ্যাক্সিডেন্টের পরে I lost the vision. তো যার ফলে আমি আমার বাঁ চোখেই দেখি, ডান চোখে আমি দেখি না।
তবে হাসপাতালের বেড থেকেই আটক সেই স্টোরম্যানের সাজা না দেওয়ার জন্য আবেদন করেন তিনি।
তো যেহেতু আমি আমার লাইফ একসময় হারাতে বসছিলাম, তো আমি জানি ওখান থেকে যে মানুষের জীবন কত মূল্যবান, একটা মানুষকে বাঁচিয়ে রাখাটা। তো আমি চেষ্টা করছিলাম যে ওকে বাঁচিয়ে রাখতে।
নিজের জীবনের এমন শত্রুর জীবন বাঁচাতে রইচের সে গল্প ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্রের সংবাদের পাতায় পাতায়। এখন অস্কারজয়ী এক হলিউড চিত্র পরিচালক তৈরি করছেন রইচকে নিয়ে এক সিনেমা, যার নাম The true American.
আমার জীবনের অর্ধেকের বেশি আমি কাটিয়ে আসছি বাংলাদেশে। এবং ওই স্টোরিটার উপরে বেস করে New York Times writer Anand Giridharadas ও একটা বই লিখে, the true American. তো ওই বইয়ের উপর বেস করে ক্যাথরিন বিগলো, হলিউডের একমাত্র মহিলা অস্কারধারী ফিল্ম ডিরেক্টর, তো ও একটা ফিল্ম করবে এই স্টোরিটার উপর বেস করে।
মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান বিশ্ব পরিমণ্ডলও যতটা ক্ষমতাধর, ঠিক তেমনি ভিতরেও নানান ধর্ম, বর্ণ, শ্রেণীর মানুষ এখানে বসবাস করে। ধর্মীয় সহিংসতা কিংবা ধর্মের নামে সহিংসতা যে কারণেই হোক না কেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের জনগণকে বেশ অতীতে মূল্যও দিতে হয়েছে এজন্য অনেকটা। তাই এখানকার জনগণ ধর্মীয় স্বাধীনতা প্রশ্নে অনেকটা রক্ষণশীল ছিল মুসলমানদের অধিকার দেওয়ার ব্যাপারে। এই যেমন আমি ডেট্রয়েটে দাঁড়িয়ে আছি এখানের হ্যামট্রাক শহরে, পাশাপাশি এই যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্ম পালনের জায়গা এবং সাথে সাথে একেবারে উল্টা দিকে বলা চলে মুসলমানরা এখানেও তাদের ধর্ম পালনের জন্য একটা জায়গা তৈরি করেছে। এবং ডেট্রয়েটের এই হ্যামট্রাক শহর বলা চলে একমাত্র শহর মার্কিন যুক্তরাষ্ট্রে যেখানে প্রকাশ্যে আজান দেওয়ার জন্য সরকারিভাবে অনুমতি তারা পেয়েছে। এই যেমন শুক্রবার আজ নামাজ হবে এখানে, দলে দলে মুসলিমরা ভিড় করছেন এখানে নামাজ আদায় করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ।
الحمد لله، الحمد لله الخالق الأحد رافع السماوات بغير عمد.
জনমতের প্রতি শ্রদ্ধাই যেহেতু বড় বিবেচ্য মার্কিন সমাজে, তাই শুধু মুসলিম কেন অন্যান্য অভিবাসীদের জনমত নিয়েই মার্কিন মুল্লুকে সগৌরবে এই মসজিদ থেকে দিনে ৫ বার প্রচারিত হয় আজান। যে আজান প্রতিষ্ঠায় পথ দেখিয়েছেন মিশিগানের বাংলাদেশি মুসলিমরাই।
নন মুসলিম যারা, ওরাও আমাদেরকে সাহায্য করেছে। আমাদের বুটের মুসলমান তখন ভোটার সংখ্যা ছিল 400 থেকে 500 মানুষ, কিন্তু আমরা 1462টা ভোট পেয়ে আজান ইস্যুতে বিজয়ী হয়েছি। আমাদের অ্যাক্টিভিটি দেখাইছি ওদেরকে যে আমরা মুসলমানরা কিভাবে তাদের সাথে মিলে মিশে কাজ করতে চাই। সে কারণেই ওরা আমাদের ব্যবহার দেখে আকৃষ্ট হয়ে আমাদেরকে ভোট দিছে।
এই শহরের মসজিদ, গির্জার পাশাপাশি আছে বেশ কয়েকটি মন্দিরও। ভারতীয়দের তত্ত্বাবধানে যখন যুক্তরাষ্ট্র জুড়ে মন্দিরের সংখ্যা কয়েক শত, তখন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের হাতে গড়ে উঠেছে এখানে বেশ কিছু মন্দিরও। সাম্প্রদায়িক বিভেদ বা হানাহানির প্রয়োজন কখনো পড়েনি যুক্তরাষ্ট্রে, এমন মতামত এখানকার হিন্দু ধর্মগুরুদের।
কালচারের প্রোগ্রামগুলো আমরা এখানে কাভার দিই। আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তাদেরকে আমরা চেষ্টা করি আমাদের মতো গড়ে তুলতে। এটা এই দেশের সিস্টেমটাই এরকম, এখানে সম্ভব না, প্রয়োজনও নাই, দ্বন্দ্বের এখানে কোনো প্রয়োজন নেই। আপনি আপনার কাজ করবেন, আমি আমার কাজ করব, সবাই ল ফলো করতেছে।
ধর্ম অনুসারে জনগোষ্ঠীর সংখ্যার কম বা বেশির উপর নির্ভর করে না এখানকার ধর্মীয় আয়োজন। সবাই মিলে ধর্ম পালনে সবার সহযোগিতার দৃষ্টান্ত সামাজিক সম্পর্ককে এগিয়ে নেওয়ার পথে বড় নিয়ামক বলেই মানেন অন্যান্যরাও।
অনেকগুলো অর্গানাইজেশন আছে এখানে, যেমন মেট্রোপলিটন ক্রিস্টিয়ান কাউন্সিল, তারপরে এই মেট্রোপলিটন ইন্টারফেইথ কাউন্সিল। তো আমি সবগুলোর সাথে ইনভলভ এবং এখানে স্থানীয় যারা আমাদের মুসলিম ইমাম আছে, আমি তাদেরকে ওখানে আমার সাথে করে নিয়ে যাই। যারা হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, সবাইকে নিয়ে যাই যে মানে ইন্টারফেইথ কোঅপারেশনটা এখানে কিন্তু খুব বেশি।
ভার্জিনিয়া অঙ্গরাজ্যের একটি সমরঘাটিতে আজ শুক্রবার মুসলিম সেনারা এসে জড়ো হয়েছেন এখানকার সেনাবাহিনী প্রতিষ্ঠিত একটি মসজিদে।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين।
সেখানে সৈন্যদের ধর্মীয় জ্ঞান বিতরণ, ধর্মীয় আচারাদির ব্যাখ্যা আর অনুযোগ প্রকাশের একটি প্রাতিষ্ঠানিক নাম চ্যাপলিন। এমন তিনজন মুসলিম চ্যাপলিনের একজন বাংলাদেশি বংশোদ্ভূত। সাইফুল ইসলাম বলছিলেন, আইন সবার জন্যই সমান, এমন কোনো দুর্ঘটনা ঘটেনি যেটা আইনের ফাঁক দিয়ে বের হয়ে গেছে।
এখানে হয় না তা না, এখানে কিন্তু আপনার আইন, ল যেটা, মানে to the full extent they are pursued and prosecuted. আপনি করে পার পেয়ে যেতে পারবেন না, হ্যাঁ করতে পারেন।
মার্কিন সমাজ এবং তাদের পররাষ্ট্রনীতি মুসলিম বিরোধী কিনা তা নিয়ে আলোচনা বেশ বিস্তর। তবে এগুলো অতিকথন বলেই মনে করেন খোদ মার্কিন মুলুকের মুসলিম অভিবাসীরা।
আমি যদিও মিলিটারিতে আছি, কিন্তু There are some ignorance everywhere. And as a Muslim আমি এটাও বলবো যে মুসলমানরাও কিন্তু অন্য ধর্ম সম্বন্ধে ভীষণ অজ্ঞ।
তবে আমি 28 বছর ধরে দেখতেছি, ইভেন সেপ্টেম্বর 11-এর সময় এই শহরে বসবাস করছি, আমাদের কখনোই অসুবিধা হয়নি। হয়তো ছোটোখাটো জায়গায় কিছু জায়গায় হয়েছে, আসছে, নজরে আসছে, তো আমাদের এখন পর্যন্ত হয়নি। আমাদের ধর্মকর্মে কোনো রকম অসুবিধা এখানে অসুবিধা হচ্ছে না।
আমেরিকাতে একটা ইসলামোফোবিয়া চলছে এবং সেটা মেনলি হচ্ছে যে এটা আসতেছে মেনলি অজ্ঞতা থেকেই। তো ওই ভয়টা এবং অজ্ঞতাটা দূর হয়ে যায় যখনই মানুষ আপনার they talk to each other.
তবে এই সম্প্রদায়গত মেলবন্ধনই সেই ভয়রোধে কাজ করছে পুরো মার্কিন সমাজে, যার নেতৃত্বে অন্যরকম ভূমিকা পালন করছে বাংলাদেশের মুসলিম সম্প্রদায়।